কাল সকালে আমি বাংলাদেশ গিয়েছিলাম, কালকে ফিরছিলাম বাংলাদেশ থেকে। বর্ডার যখন ক্রস করি তখন ওই 7:30 বাজে। বর্ডার ক্রস করার পরে আমি সমস্ত আমার ইমিগ্রেশন কমপ্লিট করে ট্রেনে উঠি গেদে লোকাল, 8:45 টাইম গেদে শিয়ালদা লোকালে। ট্রেনে উঠে আমি আমার নর্মাল সিটে বসি, তখন তো মানে স্টার্টিং পয়েন্ট, তো সিট পেয়ে যাই, সিটে বসি এবং বাংকারের ওপর আমার ট্রলি ব্যাগ তুলে রাখি। তুলে রেখে সব নর্মালি ট্রেন আসছিলো, রানাঘাট পর্যন্ত ঠিকঠাকই এসেছে। রানাঘাট পর্যন্ত আসার পরে ট্রেনে ভিড় বাড়তে থাকে এবং তখন থেকেই শুরু হয় আমাকে নিয়ে গালাগালি, মানে আমাকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে, আমাকে গালাগালি করছে যে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসে দখল করছে, দেশ দখল করতে আসছে, উল্টোপাল্টা গালিগালাজ, ইসলামকে বিদ্বেষমূলক কথা বলছে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকে এবং মারার হুমকি দিতে থাকে, এরকম করতে থাকে। আমি কোনো উত্তর করিনি, বসে থাকি। তারপরে হঠাৎ যখন পায়রাডাঙ্গা স্টেশনে ঢোকে, আমাকে একজন ভদ্রলোক আমার পাশের সিটে বসা, তার কোলে ব্যাগ ছিল, সে আমাকে বলে যে বাংকারে কি ট্রলিটা তোর? তো আমি তখন তাকে বলি যে হ্যাঁ আমার ট্রলি। তো তখন বলে যে ট্রলিটা নামা, আমরা কোলে ব্যাগ নিয়ে বসবো আর তুই বাংকারে ট্রলি রাখবি, ট্রলিটা নামিয়ে নে। তো আমি তখন ট্রলিটা যথারীতি নামাতে উঠি, তো ট্রলির ওপরে আমার একটা চেয়ার ছিল ফোল্ডিং, সেটা নামাতে গেছি। তখন পিছন থেকে আমাকে একজন দাঁড়িয়ে থাকা চ্যানেলে, সে আমাকে পিছন থেকে ধাক্কা মেরে অকথ্য ভাষায় গাল দিয়ে, সেটা আমি বলতে চাইছি না এখন মিডিয়ায়, তো গালাগাল করে আমাকে বলে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস, এই বলে আমাকে পিছন থেকে ধাক্কা মারে। তখন আমি প্রতিবাদটা করি, যেহেতু তার আগে ওরা আমার নাম না ধরে আমাকে কটূক্তি করছিল, নাম ধরে যখন করলো তখন আমি তাদেরকে বলি যে আমিও ভারতীয়, আপনিও ভারতীয়, তো আমার আপনার সমান অধিকার, আপনার 1 ইঞ্চি বেশি অধিকার নেই আর আমার 1 ইঞ্চি কম অধিকার নেই। এইটা বলার প্রতিবাদ করার পরেই উনি তখন চুপ করে যায়। পাশের এক ভদ্রলোক তখন আমাকে গালগালাম শুরু করে, মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো, সব বাংলাদেশিগুলো এসে মানে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান করে ফেলতে চাইছে, দখল করতে চাইছে, এইসব বলে। তখন আমি রাগের মাথায় বলি যে আপনি যদি আমাকে 10টা চড় মারেন আমি আপনাকে চড় মারতে পারবো। যেই বলেছি তখন ছুটে এসে আমাকে 4-5 জন ছুটে এসে মারতে আসে এবং মারতে শুরু করে দেয়। এই ঘাড়ে এখানে ঘুষি মারে হাত বাড়িয়ে। তো একজন যিনি ওই ব্যাগ নামাতে বলেছেন সেই ভদ্রলোক তখন পুরো আমাকে আকার করে ধরে গার্ড দিয়ে রাখে যে মারধর করবে না, কেউ গায়ে হাত দেবে না, মুখে কথা বলো। মানে তার জন্যই শুধু প্রাণে হায়াত আছে আর তার জন্য প্রাণে বেঁচে আছি, না হলে কালকে হয়তো আধমরা হয়ে যেতাম। তো তারপরে কিল চর ঘুষি চলতে থাকে, হাত বাড়িয়ে যতটা মারে, আমার চুল টুপি টেনে খুলে ফেলে দেয়, মারে, চুল টেনে ছিঁড়ে দিয়েছে, মাথার এই টিকির কাছে চুল টেনে ছিঁড়ে দিয়েছে এই জায়গায়, টুপি পায়ের তলায় করে পায়ে করে লগড়ে দিয়েছে আমার টুপি দিয়ে, আমার এই রুমালের অনেক অংশ ছিঁড়ে গেছে, রুমালটার চারিদিকে এই রুমালটা ছেঁড়া আছে।
আচ্ছা, একটু দেখাও তো।
রুমালটার এইগুলো, আর আমার দাড়ি ধরে টানে এবং হাত ধরে টানাটানি করে। রুমালের এই কোণের ঝাড়ন ছিল, ছিঁড়েছে, এই কোণের ঝাড়ন ছিঁড়ে দিয়েছে, এই কোণে এরকম যেমন ঝাড়ন আছে এই টাইপের ঝাড়ন দুই সব কোণে ছিল, এই জায়গায় ছিঁড়েছে।
আচ্ছা, এই বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এই মানে আচ্ছা,
রুমালটা টানাটানি করে যতটা পেরে যায় ছিঁড়েছে, কলা থেকে খুলে নিয়েছিল।
হ্যাঁ।
তারপরে এবার আমাকে কোণে সবাই 13-14 জন মিলে, উনি একা তো রাখতে পারছেন না, কোণে কোণ গুঁজে, আমি যেহেতু লেফট সাইডের সিটে উইন্ডো সিটে বসেছিলাম, এই বাঁদিকে শোল্ডার পুরো ব্যথা এবং মাথায় প্রচণ্ড যন্ত্রণা। কালকে আমি মেডিকেলেও গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে রাত্রিরে 11টার সময় ফিরেছি আমি। যেহেতু আমি একা ছিলাম ওই জন্য মাথা হতভম্ব হয়ে গেছিল।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন এবং এটি একটি ভাইরাল ভিডিও।
সোশ্যাল মিডিয়ায় এরকমই পোস্ট বেশিরভাগ দেখা যাচ্ছে যে ট্রেনের মধ্যে এক মুসলমান যুবককে হেনস্থা, এবং এই ঘটনাতে এই যুবক যেভাবে বলছে, যদিও একতরফা শোনা যাচ্ছে, অন্য দিক থেকে এখনও কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো খবর বা কোনো ভিডিও ফুটেজ নেই, কিন্তু এই যুবকের কথায় যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে আসতেছিল ইন্ডিয়ায় এবং 7:30টার মধ্যে সে বর্ডার পার হয়ে যায় এবং তারপরেই তার লাগেজ ট্রলি ব্যাগ যেটা বাংকারে ছিল সেটা সরানোর কথা নিয়েই তাদের মধ্যে কিন্তু ঝগড়া হয়ে যায়। এবং ঝগড়ার মূল কারণ হচ্ছে তাকে বাংলাদেশি বলে এবং বাংলাদেশিরা এখানে এসে বসে যাচ্ছে, মিনি পাকিস্তান বানাচ্ছে, এরকম ধরনের টোন কাটা হয়। এবং শেষের পরিস্থিতি এরকমই হয়। যদিও এই বক্তব্য এই ভিডিওতেই এই যুবক বলছেন যে মারার কথা বলা হয় ওকে বা ট্রেন থেকে ফেলে দেওয়ার কথা বলা হয়, কিন্তু তারপরে সেও বলে যে আমাকে 10টা মারলে আমি একটা তো অন্তত পক্ষে দিতে পারবো। তো কোথাও না কোথাও আমার ব্যক্তিগত মত, এখান থেকেই হয়তো সেই ঘটনা আরও উত্তপ্ত বেশি হয়ে যায়, কারণ সেখানে সেই যুবক একাই ছিল তিনি বলছেন, এবং যারা তার বিরোধী ছিল তারা কিন্তু সংখ্যায় বেশি ছিল। তো যদিও এই ঘটনাটার নিন্দনীয় ঘটনা এবং আমি ব্যক্তিগত মতেও নিন্দা করব, কারণ এই দাড়ি টুপি থাকলেই বাংলাদেশ থেকে আসতেছে এবং বাংলাদেশি আমাদের ভারতবর্ষে তথা আমাদের পশ্চিমবাংলায় কবজা করে নিচ্ছে, মিনি পাকিস্তান বানায় দিচ্ছে, যেমন এই মন্তব্য করা ঠিক না। কারণ এই যুবক কিন্তু আমাদের হিন্দুস্তানের এবং আমাদের ভারতবর্ষের, আমাদের বাংলার। এবং সে এটাও বলছিল ভিডিওতে যে এখানে আপনার যতটা অধিকার সে আমারও ততটাই অধিকার। কিন্তু প্রতিবাদ করছে, খুব ভালো কথা, আমরাও ভিডিওতে বলে থাকি অন্যায় দেখলেই প্রতিবাদ করবেন, কিন্তু কোথাও না কোথাও মনে হলো যে যেহেতু সেখানে সে একাই ছিল এবং তার বিরুদ্ধে বা বিরোধীরা সংখ্যায় বেশি ছিল, সেই রকম জায়গাতে প্রতিবাদ সরাসরি না করেও একটু কৌশল অবলম্বন করতে লাগে। কেন কি আজকালকার যে সময় পড়ে গেছে, এখন তো মানুষকে খারাপ বলা যাবে না, কারণ 5ই আগস্টের পর বাংলাদেশে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হলো, শেখ হাসিনার সরকার পতন হয়ে গেল, নতুন করে ডক্টর ইউনূসের সরকার গঠিত হলো, এবং তারপরের থেকেই যেভাবে সেখানকার সনাতনীদের উপর অত্যাচার এবং ভারতকে নিয়ে অপপ্রচার, এবং যে হারে আমাদের পশ্চিম বাংলার মতো জায়গায় বাংলাদেশি জঙ্গিদের কিছুটা হলো ধরা হলো, সেই তুলনায় মানুষের মনে মনে একটা কোথাও না কোথাও বিষ ঢুকে গেছে। আপনারা হয়তো যারা ভিডিও দেখছেন তারা বুঝতেই পারবেন। তো এই মুহূর্তে একটু হলেও কোথাও যদি এরকম বাদ বিবাদে জড়িয়ে পড়েন কেউ, আমার ব্যক্তিগত মতে আমি এটা বলতে চাই যে সেখানে প্রতিবাদ করুন, কিন্তু একটা কৌশল অবলম্বন করা দরকার। কারণ যদি আমি সংখ্যায় কম থাকি, তো সেখানেও যদি আমি প্রতিবাদ করি এবং কঠোরভাবে প্রতিবাদ করি, তো আমাকে মার খেতেই হবে। এটা আমরা সকলেই জানি, অজানা কিচ্ছু না। তো প্রতিবাদ করতে লাগবে, এটা সঠিক, কিন্তু তার সাথে সাথে নিজের প্রাণ নিজেকেও রক্ষা করতে হবে। আমি ব্যক্তিগত মতে এটাই বলবো। কিন্তু একদিকে যেমন এই যুবকের কথায় বোঝা যাচ্ছে যে মানুষের মনে ধারণা হচ্ছে এই যুবককেই হেনস্থা করা হলো, কারা করলো? যারা করলো তারাও আমাদের বাংলার বা আমাদের ভারতবাসী, যাকে করলো সেও কিন্তু ভারতবাসী। তো অতএব আমরা নিজেদের নিজেদের মাথা ফাটিয়ে আমরা নিজেদেরই কিন্তু বদনামে জড়িয়ে যাচ্ছি। অতএব আমরাও যদি কোথাও কিছু বলে থাকি, সেটা ভেবেচিন্তে বলা দরকার, এতটুকু আমি বলতে চাই। এবং মানুষ হয়ে যদি মানুষের দুঃখ কষ্ট বেদনা এবং মানুষের দরদি, মানুষের মনকে ছুঁয়ে যেতে যদি না পারি, তাহলে আমরাই বা কেমন প্রতিবাদী মানুষ? প্রতিবাদ মানে কি কাউকে মারতে হবে, কাউকে জিহাদি বলতে হবে? না, প্রতিবাদ এভাবেও হয়। এবং সেই প্রতিবাদ করতে গিয়ে আমরা জোরাজোরি মারামারিতে জড়িয়ে পড়ব, এটাও ঠিক না। এবং দাড়ি টুপি মুসলিম যুবক বা মুসলিম লোক দেখলেই বলতে পারবো বা বলার স্বাধীনতা থাকবে, এটাও না। কারণ যদি বাংলাকে কেউ কবজা করছে, কেউ মিনি পাকিস্তান বানাচ্ছে, সেটার জন্য সরকার আছে, সরকার প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, আমরা সবাই অবগত সেটা নিয়ে। তো কারণ আমাদের জনসাধারণের প্রতিবাদ করার অধিকার আছে, তাই বলে আমরা হাতাহাতি বা কাউকে একা ট্রেনে পেয়ে এরকম করে মারবো, সেটাও ঠিক না। এবং যে প্রতিবাদ করছে সে যদি সংখ্যায় কম থাকে, তাকেও কৌশল অবলম্বন করতে লাগবে, এটাও মনে হয় এক ধরনের একটা বুদ্ধিমানের কাজ। এভাবেই হয়তো আমরা আমাদের সমাজকে এবং আমাদের চারপাশের যে এরকম দুর্ঘটনা ঘটবে সেটা থেকে অনেকটা রক্ষা করতে পারবো। তো বন্ধুরা, আপনারাও এই ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।